পাথরঘাটা সরকারি কবরস্থান, এই যে দেখেন, এই পাথরঘাটা সরকারি কবরস্থান, এখানে শতে শতে মানুষ চিরনিদ্রায় শায়িত আছেন। আমি এখানে বলতে চাচ্ছি, পাথরঘাটা উপজেলায় এই একটি সরকারি কবরস্থান, তো এখানে মৃত মানুষদের গোসল করানোর কোনো ব্যবস্থা নাই পাথরঘাটা উপজেলায়। অতএব আমি চাচ্ছি এই সরকারি গোরস্থানে এখানে একটি সুন্দর পরিপাটি ঘর উঠিয়ে এরপরে সেখানে ভিতরে অন্ধকার রুম থাকবে, পানির ফোয়ারা থাকবে, হাউস থাকবে, ওটা একটা উচ্চ একটা প্ল্যাটফর্ম থাকবে, যেখানে পুরুষ মানুষ মহিলাদের নীরবে এখানে গোসল করাতে পারবেন, জীবনের শেষ গোসল করাতে পারবেন। এবং এই বিষয়টা আপনারা সবাই চিন্তা করেন যে এখানে একটি গোসল করানোর জন্য, মৃত মানুষদের গোসল করানোর জন্য এটি ব্যবস্থা করা যায় কিনা। আল্লাহ হাফেজ।